তো গাইস আজকে আমরা পিকে করতে চলেছি হাগলু ট্রিক্স। আর এই ট্রিক্সে আছে একটা মজাদার কাহিনী গাইস। আর আমরা এসেছি সোলো ভার্সেস স্কোয়াডে, আর আমরা এখানে পেয়েছি এমস ভাইয়ের ভাই ম্যাক্স এক্স এম এস আর MP5 দিয়ে আজকে এই অ্যানিমের টুনটুনি খুলে আজকে পিকে ছড়িয়ে দেবো রে।
Got a gun.
ওরে শালা রে, পড়ে গেছে পড়ে গেছে। আর একটা, আর কই আর কই, আর একটা, ওই যে দুইটা নক, অমন্দুলাতি দুইটা Knock এসে নিচে ওপরে না ছাদের ওপরে।
Double kill.
আর তোমাদের একটা নতুন টিপস দেখাবো গাইস, হাগলু ট্রিক্স। তোমরা এখান থেকে ছাদে কিভাবে যাবে টেলিপোর্টে, আজকে ওটাও তোমাদের দেখাতে চলেছি। আর এখানে এনিমি মারা হয়ে গেছে তিনটা গাইস, মরবি না কোনতে যাবে। আর এখানে আমার এমও শেষ হয়ে গেছে, 9টা এমও আছে রে, 9টা এমও না থাকলে আরো কি হবে রে।
Triple kill.
9টা এমও মাত্র, ভাই রে ভাই, 9টা এমও, এটা 9টা এমও কি হবে রে। হালার করে হালারা কই রে তোরা, রে শালা হেড এ দেখাইছে। আমার এমও থাকলে নিঃঘাত ওরা মেরে দিতে পারতাম, এমও না থাকার বলে মারতাম তো টেলিপোর্টে আগে এমও লেসি গাইস। আর এমও না লাইলে আমার হাগলু আজ ফাটিয়ে দিবি, আমার টুনটুনি কান্দায় উঠিয়ে দিবে। তো আমরা এখান থেকে ওই রে এমও ডেমো পেয়েছি গাইস, মাত্র কয়টা পেয়েছি গাইস, 60টা এমও পেয়েছি মাত্র। আর এমও নাই মনে হচ্ছে, আর নাই। তো আমরা উঠে পালাই, আমাদের টুনটুনি নাইলে শেষ। জাদু রে জাদু রে, এই দেখো পিস রে, দেখলা গাইস ওইটার ওপর থেকে কিভাবে চলে এলাম ছাদে। আর এই ছাদে এসে শুরু হবে আসল রহস্য। এই ছাদে এসে যে কিভাবে কতগুলো কিল করবো তা বলার বাইরে রে। তো ও ভাই মেডিকেট মেরেলি, মেডিকেট মেডিকেট, ওরে মামুর বেটা রে, কোথায় তোরা রে, নিচে কি করস রে, একটু মাথা বাইর কর রে। ওরে সালা রে লাগলো না, ওই তুই এই যে, উফ সালা তো পালিয়ে গেল রে। এটাতে ড্যামেজ খা করে, ড্যামেজ খাচ্ছে, চার চার করে ড্যামেজ খেয়েছে রে। ওই পালাইছে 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 পালাইছে, হাগলু পালাইছে, হাগলু পালাই গুলাল মধ্যে হ্যালো, ওকে আর মারি কিভাবে তো অত গুলাল। আরে রে শালা তো শালা মারে কোথা থেকে রে, হালার ঘরে হালা, তোরে ওদিকে দেখতে পাইলাম না, আর এখন তুই কোথা থেকে মারিস আমারে। খারো তোর আজকে, আজ তোকে কিভাবে ঠিক করবো ভাই আজ ঠিক। ওরে শালা রে, আমি তো আজকে পিকের রাজা, আর পিকের রাজার সাথে ফেললাম আমারে মারছে ভাই। আমার মেডিকেট শেষ, আর মেডিকেট নাই, আমাকে আর একটা গুলি মারলে একটা হিল কাটবে। হ্যাঁ আমার মেডিকেট শেষ করে দিল হালার ঘরে হালা, মার শালাকে। ওরে শালা রে, গাড়ি গে গাড়ি বাল।
মার সালা বালের কি গুলাল মারে, মার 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 মার। ওরে শালা রে ড্যামেজ খাই। ওর সম্বন্ধের ঘরের সম্বন্ধে আমার মারছে কত ধরে। যার একটা সামনে পাল আমার মেরে গেল নাই রে, খাইছে আমারে। এই কোথা থেকে গেল এই হাগলু? ওরে ভাই ম্যাক্স 7 যাতা ধরে লিয়েছে রে শালার ঘরে শালা, তুই একটুবার কোনো বেঁচে গেলি যা, তোরে আজকে আমি ছেড়ে দিলাম।